সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন এবছর আমরা সরাসরি বাগান থেকে আপনাদেরকে আমরা বিভিন্ন প্রোডাক্ট দিয়েছি, লিচু দিয়েছি, আম দিয়েছি। এখন দেখে বুঝতে পারছেন, এই যে দেখেন বিশাল বড় আপনার একটা ড্রাগনের বাগান। কাজল ভাই একটু ওদিকে দেখেন, আপনার একদম ফ্রেশ ন্যাচারাল। আমরা সরাসরি বাগান থেকে এবছর আপনাদেরকে আমরা ড্রাগন দেওয়ার জন্য ব্যবস্থা করতেছি। এদিকে দেখেন, আমাদের সরাসরি আমাদের একজন ভাই আছে এখানে, যিনি বাগানটা পরিচর্যা করেন। একটু ওনার সাথে একটু কথা বলি, এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আপনার বাগানের মধ্যে দেখছি অনেক প্রচুর পরিমাণে আপনার ড্রাগন ধরেছে।
জি, আমার
আপনার এই বছর কেমন উৎপাদন হয়েছে?
এবার উৎপাদন ভালো আমার, বুঝছেন?
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, একটা বিষয় কাছে একটু একটু দেখিয়েছেন, অনেকেই বাজার থেকে নিতে ইতস্ত বোধ করেন, কি বাজার থেকে নিতে চায় না, কি জন্য হচ্ছে বাজারের বিষয়গুলো অনেকে বলে মেডিসিন কি ভাই, ঠিক আছে, আর তারপর আর টনিক মারা, এটা একটা প্রায় সাতশো আটশো গ্রাম একশো গ্রাম হয়ে যায়, ঠিক আছে।
জি, মেডিসিন। জি
এই জন্য আমাদের ভাই এখন আমাদেরকে কি বলে আমরা একটু শুনি। ভাই যদি একটু বলতেন আপনার এগুলো সম্পর্কে।
ভাই, আমার এখানে ধরেন কোনো মেডিসিন নেই এবং কোনো টনিক ব্যবহার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা পুরো ন্যাশনাল, এবং আপনি যদি দেখতে পারেন মানে এমনি জানাতে পারেন।
একটা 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 দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো, অবশ্যই দেখাবো আপনাকে। এ দেখেন, বুঝছেন?
হ্যাঁ ভাই একটু এদিকে দেখেন, এদিকে দেখেন।
এটা আপনি দেখেন পুরো ন্যাশনাল, এটা কোনো কি নাই, টনিক্স মারা নাই। টনিক্স থাকলে আপনি ধরেন এটা বড় হতো, বুঝছেন?
আল্লাহ আকবার, জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে দেখেন ভাই, কি দেখেন, এদিকে দেখেন, একদম ফ্রেশ।
এ দেখেন, বুঝছেন? এটা আমার বড় হবে না, এটা আপনি সর্বোচ্চ হাইস্ট হতে পারে, বুঝছেন?
আল্লাহ আকবার, দেখছেন এতটা কালার এটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিষ্টি হবে, বুঝছেন?
আর এগুলো তো মিষ্টি হয় নাকি? ছোট্ট একটা বিষয়, আপনার এগুলো একদম ফ্রেশ, যেগুলো যেগুলো বড় হয় এগুলো কিন্তু মিষ্টি হয় না। যত ছোট হয়, দুশো গ্রাম তিনশো গ্রাম যেগুলো, এগুলো সবচেয়ে বেশি মিষ্টি হয়।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাবেন।
একটু খাই দেখুন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি অনেক জায়গায় খাইছিলাম এগুলো, তবে অনেকগুলো আপনার টক পড়ছে বুঝছেন, কিন্তু আলহামদুলিল্লাহ ভাই যেভাবে বলছে কিন্তু খুবই মিষ্টি কিন্তু এগুলো, আলহামদুলিল্লাহ।
আমি মনে করি, তবে আপনি অন্য অন্য বাগানের হয়তো এরকম স্বাদ পাবেন না, বুঝছেন?
তবে কালারটা দেখে আমি খুব মানে অবাক হয়ে গেছিলাম আমি।
এরকম স্বাদ আপনি অন্য অন্য বাগানের যেরকম বাজারে বিক্রি করছে দেড়শো টাকা দুশো টাকা কেজি, আপনি কিন্তু এরকম স্বাদ পাবেন না, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
আমাদের ধরেন একটু ওষুধ কিংবা কিছু ফুল আসার পরে কোনো জিনিস দেওয়া হয় না, বুঝছেন? এটা।
আল্লাহ, কালারটা এতটা ফিল ছিল, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট কালারটা।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي.